আলিম হইয়া যদি নমাজ পড়ে না, আলিম হইয়া যদি ঘুষ খায়, আলিম হইয়া যদি সুদ খায়, আলিম হইয়া যদি আপনার শরীয়তর উল্টা চলে তাই না। বলে আমার রব্বানি যারা, এরা আরে আল্লাহ তাআলা কইবা তুমি তেন জান্নাত প্রবেশ করো। বলে মাদ্রাসা সান্দার লাগি আমার বাড়িত গেছলা, গরমর দিন আসলো, ফিরিস থাকি বার করিয়া যে শরবত খাবাইছিলাম, তরমুজ খাবাইছিলাম, ইয়াদ পড়েননি আমার নাম হতা। হুজুর আপনারে বাজারও ভাইয়া কইলাম হুজুর চা খাইয়া যাবকা, আপনি কইলা না চা খাইতা নাই, আমি কইলাম তে ফান খাইয়া যাবকা, কইলাম আমি আমার মুখ ফান আছে, এরপরে আমি মানছি না, ফান এগু বানাইয়া তোমার জব হারাইয়া দিছি। আপনি আমার চিন্তানি শীতর দিন আমার বাড়িত গেছেন মাদ্রাসার সান্দাল লাগিয়া, ওই সময় এসার আদান হয়ে গেছে আর ওলা ঠান্ডা, আপনি খালি খাইসমিস কতরা অজু নাই, অজু খিলা বানাইতা। লগে লগে আমার ফুড়িরে কইছি না আমার বউরে কইছি এক কেটলি গরম পানি করিয়া দে, গরম পানি দি অজু করাইয়া দিছি। আর আপনারা নো দুনিয়ার জমিনও কইলা আপনার লগে যদি সম্পর্ক থাকে, আপনারা ওয়ারিসে আম্বিয়া, আপনার নাইবে নবী, আপনার লগে যদি বালা ব্যবহার করি, আপনার লগে যদি সম্পর্ক রাখি, তাহলে আমরা আজ জন্নতি বনবো। আজ কোন মুনাসিবে তুমি তেন জন্নত যারা আমরা রে তৈয়া বিচার করিয়া দেবা লাগবে। হযরতে মুসা কলিমুল্লাহ একদিন বলে এক রাস্তা বা রওনা দিছইন, বাক্কা দূরই যাইতা, ফতোয়া আসলো আপনার কবরিস্তান, অন গিয়া বুধ ভাইলা নবী তো তাই এক কবরের মাঝে খুব বেশি আজাবর, তান উড়া তাড়া আসলো কইলে যাই গিয়া আইতে আপনার চিন্তা করবো, আইয়া দেখেন এই কবরের মাঝে আজাব নাই, কবরে আল্লাহ তাআলা জন্নতর বাগ বানাইয়া দিলেইছে। খুব সুবহানাল্লাহ। ও তাই জিকার করলাম বা আমার মা শুনতরানি আমরা তোরা গো কেন আমরা ফাঁক হয়ে গেছে, তোরা গো লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া যেমনে খুঁটি মারি বইছ রে ভাই, বুঝা যায় মনে হয় এই সম্পত্তি খেয়ে নিব কি নিকিতা নি, আগে দিয়ে আপনার আগুয়াইতে রাজিও না, আর ইনো ডরাও নি বলে আমি কিচ্ছু ছাড়ি দিমু সাফু, এটা কিচ্ছু না, আগুয়াও যেত আগুয়াইবে আপনার তোলা আগুয়াই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ও মুসা আলাইহিস সালামে আইয়া কইলা, ওবা যাইতে সময় দেখলাম তোমার কবর আযাবর, আর এখন তোমার কবর আযাব নাই, তোমার কবর আপনার আল্লাহ জন্নতর বাগ বানাই দিলেইছেন, ব্যাপারটা কিতা? ওই সময় ই আল্লাহর বন্দা কবর তাকিয়া আপনার নবীর লগের ব্যাপার তো কইল, এরে হুনকা ও মুসা আলাইহিস সালাম, আমি দুনিয়ার জমিন থাকি আইতে সময় আমার পরিবারে গর্ভাবস্থায় তৈয়া ইসলাম, প্রেগনেন্ট তৈয়া ইসলাম, আর আমি দুনিয়ার থাকি আবার পরে আমার এক ফুয়া জন্ম হইছে, আর আমার ও ফুয়ারে আইজ নিয়ে আমার পরিবারে আপনার মাদ্রাসাত এডমিশন দিছেন, আর মাদ্রাসাত এডমিশন দেবার পরে মেসাবে সকল ফয়লা সবক দিছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
লগে লগে আল্লাহ তাআলা বলে কইছেন, হো ফরিস্তা হল, পুরা খেয়াল করো, এক মাসুম বাচ্চা, বেবুজ বাচ্চা আমারে রহমান হইয়া ডাক দিছে, আমারে রহিম হইয়া ডাক দিছে, আমারে রহমান আর রহিম এক আপনার মাসুম বাচ্চা খর, আর আমি হাসাও তো রহমান, আমি হাসাও তো রহিম, এখন তার ভুয়ায় আমারে রহমান আর রহিম খর, আর তারে আজাব রাখতাম ইকান, তাইলে আমি রহমান কিলা রইলাম, আমি রহিম কিলা রইলাম। অতি সত্বর আমার সেই বন্দার কবরের আজাব রে দূর করিয়া জন্নতর বাগান বানাইয়া দিলাম। হুক্কা সুবহানাল্লাহ। আমার দোস্ত হলার বুজুর্গ হল, তাহলে মরার পরে মাদ্রাসার ফায়দা আছেন না? না সাইন নম্বরে কইতরা খাইলে কেয়ামতের ময়দানও কি ফায়দা হইব, আখেরাতও কি ফায়দা হইব? হাদিস শরীফ আইছে, ইজা কাদা আলা কুরসিহি লিকদায়ে ইবাদিহি, আমরা আল্লাহ তাআলা যখন তার সিংহাসন অধিষ্ঠিত হইবা বন্দার বান্দির বিচার করার লাগি, ওই সময় বলে ডাক দিবা, আইনাল উলামা, আইনাল আইম্মা, আইনাল মুয়াজ্জিনুন, হে উলামায়ে কেরাম হল তুমি তেন খানো, হে মসজিদের ইমাম হল তুমি তেন খানো, হে মুয়াজ্জিন হল তুমি তেন খানো। ও লাখ লাখ উলামায়ে কেরাম হল, মসজিদের ইমাম হল, মুয়াজ্জিন হল বলে আইয়া উপস্থিত হইবা। আল্লাহ তাআলা কইবা, এরে তুমি তেন আমার খাস মেহমান, আমার সিংহাসনের ডাইন্দারে দিব, আর হৌ যে লক্ষ কোটি ইনসান আর জিন্নাত দেখায় এরার বিচার আমি শেষ করিয়াই, আর এরপরে তোমার তার লাগে খাস বৈঠক বইব। মন্ত্রী মিনিস্টার এম এল এ হলার বাড়িতে গেলে দেখবা কিছু মানুষরে তার চাকরে ঘুরে কয় তানে হকুটাত লইয়া যাগি, এনে হকুটাত লইয়া যাগি, কিছু মানুষরে বিক্রি কুটাত নেনি না না বাকি সারারে বিদায় দিয়া এরপরে খারওয়ানি গপ এরার লগে শুরু হইব, ফল ফ্রুট খাইবা, মিষ্টি খাইবা। ওলা বলে আল্লাহ বিচার ইনসাফ শেষ করিয়া ইয়া কইবা, এ ওলামায়ে কেরাম হল, হে মসজিদের ইমাম হল, হে আমার দিকে আহ্বান খারি হল, তোমার তেন তুমি তেন দুনিয়ার জমিন কোরআন আর হাদিসের জ্ঞান আহরণ করছলাই, বড় জবর কষ্ট করছ এই কোরআন আর হাদিস শিক্ষা করাত লাগিয়া, এরপরে তুমি তাই বালা কাপড় পিন্দিতে পারছো না, বালা খাইতে পারছো না, বালা গরদা বানাইতে পারছো না, দোকান এখান বানাইতে পারছো না, জমিন এখান জুড়িতে পারছো না, এত তকলিফ দুনিয়ার জমিন করিয়া আইলাই, আজ হাসরের ময়দানে তোমার তার আমি তকলিফ দিতাম না, কষ্ট দিতাম না, তুমি তাই বেলা হিসাব জান্নাত গিয়া প্রবেশ করো। হোক সুবহানাল্লাহ। কিন্তু অন্য এক মাত মারতাম, ওলামা দুই ধরনের, এক গুরু ওলামায় সু আর এক গুরু ওলামায় আপনার রব্বানি। এখন ওলামায় সু আলিম হইয়া যদি নমাজ পড়ে না, আলিম হইয়া যদি ঘুষ খায়, আলিম হইয়া যদি সুদ খায়, আলিম হইয়া যদি আপনার শরীয়তর উল্টা চলে তাই নাই। কইতরা উলামায় রব্বানি যারা, এরা আরে আল্লাহ তাআলা কইবা তুমি তেন জান্নাত প্রবেশ করো। তখন বলে উলামায়ে কেরাম হল, মসজিদের ইমাম হল, মুয়াজ্জিন হল যখন আপনার জান্নাতের রাস্তা বের রওনা দিবা, খুশির মাররা আতারে বাতারে সাফাত নাই, খালি আপনার কুর দাবে দৌড়াইতরা যে জান্নাতের ভিতরে গিয়ে আমাই দিতা। রাস্তাত গেলে কিছু মানুষরে ভাইবা ইটা খালি যার যারাইয়া খান দিতরা, আখতা তুলা মারি চাইয়া দেখেন তো এটা বাক্কা পরিচিত মানুষ দেখা যায়। ও একজনে কইব, হুজুর আপনি আমার চিনচননি?
বলে ওই রব সিনিয়র সিনিয়র লাগে। বলে মাদ্রাসা সান্দার লাগি আমার বাড়িত গেছলা, গরমর দিন আসলো, ফিরিস থাকি বার করিয়া যে শরবত খাবাইছিলাম, আপনার এই তরমুজ খাবাইছিলাম, ইয়াদ পড়েননি আমার নাম ওটা। ও কইব ওই রে তোরে তুই ইয়াদ পড়ে। আরো কে বলে কইব হুজুর আপনারে বাজারও ভাইয়া কইলাম হুজুর চাহ খাইয়া যাবকা, আপনি কইলা না চাহ খাইতা নাই, আমি কইলাম তে ফান খাইয়া যাবকা, কইলাম আমি আমার মুখ ফান আছে, এরপরে আমি মানছি না, ফান এগু বানাইয়া তোমার জব হারাইয়া দিছি। আপনি আমার চিন্তানি শীতর দিন আমার বাড়িত গেছেন মাদ্রাসার সান্দাল লাগিয়া, ওই সময় এসার আদান হয়ে গেছে আর ওলা ঠান্ডা, আপনি খালি খাইসমিস কতরা অজু নাই, অজু খিলা বানাইতা। লগে লগে আমার ফুড়িরে কইছি না আমার বউরে কইছি এক কেটলি গরম পানি করিয়া দে, গরম পানি দি অজু করাইয়া দিছি। আর আপনারা নো দুনিয়ার জমিনও কইলা আপনার লগে যদি সম্পর্ক থাকে, আপনারা ওয়ারিসে আম্বিয়া, আপনার নাইবে নবী, আপনার লগে যদি বালা ব্যবহার করি, আপনার লগে যদি সম্পর্ক রাখি, তাহলে আমরা আজ জন্নতি বনবো। আজ কোন মুনাসিবে তুমি তেন জন্নত যারা আমরা রে তৈয়া বিচার করিয়া যাবা লাগবে। ও বলে ওলামায়ে কেরাম হল, মসজিদের ইমাম হল, মসজিদ হল, ফিরিয়া বলে আল্লাহর দরবারে যাইবা আর গিয়া কইবা আয় আল্লাহ, ইতাই অজুর পানি দিছেন বড় কথা নাই, চাহ এক কাপ খাওয়াইছেন বড় কথা নাই, ইতাই যে আমরা তরমুজ খাবাইছেন শরবত খাবাইছেন বড় কথা নাই, আমরা রে নাইবে নবী মনে করিয়া ওয়ারিসে আম্বিয়া মনে করিয়া এই ব্যবহার খান তারা আমরা লগে করছে দুনিয়ার জমিন, আর আমরা তারারে ওয়াদা দিছি ইলা ব্যবহার যদি তুমি তাই করো তাহলে খাইলে কেয়ামতের ময়দানে তুমি তাই জন্নতি বনবা। এখন তারা জাহান্নামী বনি গেছে আর আমরা জন্নত যাইতাম, আল্লাহ আমরা বরদাস্ত করতাম পারতাম না ইতার এই <clears throat> মেহমানদারি, হয় তারারে আমরা লগে দেও না হয় আমরারে তারার লগে দেও, আমরা তারারে ছাড়িয়া দিতাম পারতাম না। ও বলে আল্লাহ তাআলা কইবা উলামায়ে কেরাম হল, এ মসজিদের ইমাম হল, এরার গুনার কারণে আমি জাহান্নামের ফয়সালা করি লইছিলাম, আর তুমি তাইন করায় তোমার তান লগে ওলামায়া আসলো, ই কথার মাঝে যদি তুমি তাইন সত্যবাদী হও তাহলে আমি অর্ডার দিলাম এরারে সাইয়া সাইয়া লগে করি তুমি তাইন জন্নত লইয়া যাও। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ও ইটা সারা মাত আপনার ইয়াকিন আর বিশ্বাস আছেন যদি তাকে রে ভাই একটা ঘটনা কই এরে ন, এই মসজিদ মুদরসাত আল্লাহ বাস্তে সদকা দিলে লাভ কিতে হইব?